দর্শক, ছেড়ে দিয়েছি গতকালকে কবুতর, আজকে কিন্তু কবুতর ছাড়ার দ্বিতীয় দিন, আজকে 15 তারিখ। আজকে বিকালে আমি আমার বর্তমান অবস্থানটা আপনাদের সামনে উপস্থাপন করছি। কালকে যখন কবুতরগুলো ছেড়ে দেই, প্রথমে তো আপনারা ভিডিওতে দেখেছেন কোনো কবুতরই ঘর থেকে বের হচ্ছে না, কিন্তু 10 মিনিট পরেই ভিডিও শেষ করার পরেই কিন্তু সবগুলো কবুতরই ডিম বাচ্চা রেখে বাসা থেকে বের হয়ে যায়। আশেপাশের অনেক জায়গায় কিন্তু উড়াউড়ি করে, অনেক জায়গায় কিন্তু ছোটাছুটি করে। আকাশ দিয়ে গিরিবাজ কবুতরগুলো এমনভাবে মানে দৌড়াদৌড়ি করতেছিল, উড়াউড়ি করতেছিল, মনে হচ্ছিল যেন তারা রেসিংয়ে অংশগ্রহণ করেছে। আমি যেটা নিয়ে সবচেয়ে বড় ভয়ে ছিলাম যে গিরিবাজ কবুতরগুলো ফিরে আসবে কিনা, কিন্তু গিরিবাজ কবুতরের যে ডিম পেড়েছে সে কিন্তু ঘরেই ছিল। পাশাপাশি যে চিলা কবুতর ছিল আপনারা দেখতে পারতেছেন একটা, আরেকটা কিন্তু তার যে সঙ্গী সেটাই মিসিং। সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে সব কবুতরই ফিরে এসেছে। কালকে রাত্রে কিন্তু এখানে সব কবুতর আসেনি, মাত্র 6টা এসেছিল, বাকি 4টা মিসিং ছিল। আজকে বিকেলে দুপুরে ডাকাডাকি করে শীষ বাজিয়ে টিনের চালে খাবার দিয়ে অনেকভাবে তাদেরকে বুঝিয়ে শুনিয়ে কিন্তু বাসা পর্যন্ত নিয়ে আসতে পারছি 9টা কবুতর। চিলা কবুতরের সঙ্গীটাই শুধু মিসিং, এবং রাজশাহী গিরিবাজ যে কবুতর এখনো জোড়াই নেয়নি তারাও কিন্তু এখনো পর্যন্ত আমার সামনে। এই যে একটি, আরেকটা ওই যে ওখানে দেখতেছেন, ওই যে টিনের উপরে রয়েছে ওখানে। এবং এখানে যে দেশি কবুতর ছিল, দেশি কবুতরও কিন্তু দুইটাই চলে আসছে, তাদের বাচ্চা এবং যে বাচ্চা ফুটেছে তাদের একজন ওম দিচ্ছে, বাচ্চা যত্ন নিচ্ছে, আরেকজনও কিন্তু চলে এসেছে। তারা গাছে বসেছিল, ধীরে ধীরে কিন্তু তারা আসতেছে। এবং যেটা ঢাকায় গিরিবাজ তারা কিন্তু দুইজনই দেখুন বাসার ভিতরে, এবং যেটা হচ্ছে দেশি এবং রাজশাহী গিরিবাজের ক্রস, তারাও কিন্তু বাসার এখানেই আছে, তারাও কিন্তু তাদের মানে যে অবস্থান সেটা নিশ্চিত করতেছে। এবং শুধু দুঃখের বিষয় হচ্ছে যেটা হচ্ছে সবচেয়ে রেয়ার কবুতর, যেটা নিয়ে মানুষের মনে অনেক কল্পনা জল্পনা, যেটা হচ্ছে চিলা কবুতর, সেটারই একটা এখনো মিসিং, ফিরে আসেনি। কালকে রাত্রে 4টা আসেনি, আজকে 9টা, মানে 9টা এসেছে, একটা আসেনি। আশা করি ধীরে ধীরে দু একদিনের মধ্যে সেই চিলা কবুতরও চলে আসবে। এবং তাদেরকে আমি অভ্যাস করাচ্ছি টিনের চালে খাবার দিয়ে ডেকে নিয়ে আসার, এবং তারা কিন্তু তাদের ঘরে ফিরে এসেছে। এই যে দেখুন, সেখানে কিন্তু দেশি কবুতরের ভিতরে দুইজন ছিল, একজন বাচ্চা কিন্তু যত্ন নিচ্ছে, একজন আরেকজন সঙ্গী সে কিন্তু পাশের ঘরে চলে গেল। এরকম কিন্তু সবাই সবার জোড়া কিন্তু তারা তাদের মতোই কিন্তু সিস্টেম করে নিয়ে নিচ্ছে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এটাই যে চিলা কবুতরে একটা এসেছে, এটা সম্ভবত মাদি কবুতরটা এসেছে, যেটা নর কবুতর সেটা এখনো পর্যন্ত আসেনি। কিন্তু কালকে রাত্রে পাশের বাড়ির চালে, বিভিন্ন গাছে, কলা গাছে, সুপারি গাছে তারা অবস্থান করেছে।
তো আপনারা যারা নতুন শুরু করবেন তারা কিন্তু আমাকে ফলো করতেছেন যে আমার খামারের কি অবস্থা হয়, আমি কি আদৌ এই খামারটা চালাতে পারবো, বা হঠাৎ করে আমি কবুতর ছেড়ে দিলাম 22 দিনের মাথায়। কবুতর ছাড়ার কিছু নিয়ম আছে, আমি যেহেতু অনেক খামার ঘুরেছি আমি ভালো করে জানি। কবুতর ছাড়ার আগে তাদের পাখার মধ্যে কস্টেপ লাগাতে হবে বা তাদের 2-3টা পাখা কেটে দিতে হবে যেন তারা উড়ে অন্য কোথাও চলে যেতে না পারে। কিন্তু আমি কি করেছি, তাদের কোনো শারীরিক কষ্ট না দিয়ে আমি চেষ্টা করেছি আমার ভালোবাসার জোরে, ভালোবাসার দিবসে তাদের ছেড়ে দিয়েছি। তারা কিন্তু 9 জন, 10 জনের জায়গায় 9 জন কিন্তু ফিরে এসেছে। আমি আপনাদের দেখে আপনারা আবার বিশ্বাস নাও করতে পারেন। এই যে উপরে যে বাচ্চা আছে সেখানে কিন্তু বাচ্চা নিয়ে একজন যত্ন নিচ্ছে, সেখানে একজন, নিচে একজন, তাহলে কয়টা হলো? দুটা। এই পাশে দেশি কবুতরের যে আরেকজন আছে জোড়া, সে আছে 3টা। এখানে আছে এই যে 4টা, সেও ডিম নিয়ে বসেছে। তার সাথে কিন্তু আরেকজন, ওই যে ভালো করে দেখালে তারেক যদি ভালো করে দেখায় দুইজন ওখানে, তাহলে 5টা, এখানে 6টা, এবং এই যে এখানে 7টা, এখানে 8টা। আচ্ছা, আমার মনে হয় গোনায় ভুল হচ্ছে, এখানে দুজন, এই যে এখানে দুজন আছে, এখানে দুজন আছে, তাহলে চারজন আছে, আর এখানে 5জন, 6জন, 7জন, আর এই যে এখানে 8জন, আর চিলা কবুতর 9 জন। আমি আপনাদের একদম হাতে কলমে একদম প্রমাণসহ দেখাচ্ছি যে কবুতর যদি পালন করতে হয় ভালোবাসা দিয়ে পালন করতে হবে, তাহলে আপনার ভালোবাসা তারা রিপ্লাই করবে, ফেরত দিবে আপনাকে। আমি তাদের ভালোবাসা দিয়েছি, তাদেরকে আমি একদম মুক্ত করে দিয়েছি, তাদের কোনো শারীরিক কষ্ট না দিয়ে, তাদের পাখাও বেঁধে দিইনি, পাখা কেটেও দিইনি। অনেকে বলতে পারেন কবুতর ছেড়েছেন, পাখায় কষ্টিপ মেরে দিতেন তাহলে উড়ে চলে যাবে না, কিন্তু মাটিতে যখন খেতে নামবে, যখন টিনের চালে খেতে নামবে, যখন তারা বাসায় ঢুকবে, তখন তাদের যে উড়াউড়িতে যে শারীরিক একটা কষ্ট হবে, আমি ওটা চাইনি। বা যদি পাখা কেটে দিতাম তারা হাই ফ্লাইং করতে পারতো না। কালকে সারাদিন, আজকে সারাদিন, মানে কালকে বিকেলে এবং আজকে সারাদিন তারা যে খোলা আকাশে যে ওড়াউড়ি করেছে, এটা তাদের জন্য স্বাস্থ্যের জন্য ভালো। তাদের শারীরিক যে মানে গ্রোথ শক্তি বা এই রোগ নিরাময় করার যে শক্তি, সেটা কিন্তু তারা তাদের শরীরে পেয়ে গেছে। এবং তাদের যে ভালোবাসা দিয়েছি এর জন্য কিন্তু তারা রয়ে গেছে, এবং কি আমার বাসায়, মানে তাদের বাসায় আমার তৈরি করা ঘরে তারা ফিরে এসেছে। এটা হচ্ছে কবুতর প্রতি ভালোবাসা। যারা দেশি কবুতর পালন করবেন তারা উল্লেখযোগ্যভাবে আমার ভিডিওগুলো প্রমাণস্বরূপ আপনার সামনে রাখতে পারেন। অনেকেই আমাকে কল দিয়েছেন, কারণ ফেসবুক পেজে, ইউটিউবে বিভিন্ন জায়গায় কিন্তু আমার এই ভিডিওগুলো ভাইরাল হয়ে গেছে, মোটামুটি ভাইরাল বলা চলে। প্রচুর পরিমাণে ভালোবাসা দিয়েছেন ফেসবুকে, শর্টে, তারপরে ইউটিউব চ্যানেলে, বড় ভিডিওতে, সব জায়গায় আপনারা ধুমিয়ে দেখেছেন। ভিডিও বলা চলে ভাইরাল। আমি যে ঘরটা খুলে দিয়েছি সেই ভিডিওটা আপনারা কিন্তু ফেসবুকে গিয়েও দেখতে পারেন, পল্লী কৃষি বিডি, সেখানে কিন্তু আমরা আপডেট দিই। এবং কি আমাদের এই যে কবুতর নিউজ আছে আরেকটি YouTube Channel, সেখানেও কিন্তু আমরা আপডেট দেই। আমরা বিভিন্ন জায়গায় ছাড়ার পরে অনেক পরিমাণের আপনারা সাড়া দিয়েছেন এবং আমার খামারের প্রতি ভালোবাসা দেখেছেন। আপনারা কমেন্টে একটা কথাই বলেছেন যে যদি কপালে থাকে আপনার খামারের জন্য শুভকামনা রইল, আপনার কবুতর ফিরে আসবে। অনেকে বলেছেন গিরিবাজ কবুতর ফিরে আসবে না। আমি যে গতকালকে ভিডিও ছেড়েছি সেখানে এক বড় ভাই কিন্তু হাহারি এক দিয়েছেন শেষে যে আপনার সব কবুতর আসলেও গিরিবাজ কবুতর আসবে না। আপনাকে দেখিয়ে দেই প্রমাণ, দেখুন গিরিবাজের দুই জোড়াই আমার এখানে হাজির। এই যে একটা এখানে বসে আছে যেটা রাজশাহী গিরিবাজ, এটা মাদিটা বসে আছে এবং নটটা কিন্তু এই ঘরের ভিতরে। এই যে ঘরের ভিতরে আপনি দেখুন, আমি ভালোবাসা দিয়েছি, আমি kobutor palon সম্পর্কে অনেক কিছু জানি, এই বিধায় আমি তাদের ভালোবাসা দিয়ে তাদের মুক্ত করে দিয়েছি। এরপর যদি আমার কপালে থাকে তাহলে সে ফিরে আসবে, সে কিন্তু ফিরে এসেছে। এবং ঢাকায় গিরিবাজ কিন্তু দেখুন দুইজনই ন্যাজ এইদিকে ঘুরিয়ে দেখুন কি সুন্দর করে বসে আছে, তারা কিন্তু ডিমে তা দিচ্ছে। আমি ভেবেছিলাম কালকে সন্ধ্যা পর্যন্ত ডিমে তা দিচ্ছে, সকালে যখন খুলে দিয়েছে আমার বাড়ির মানুষ তখন কিন্তু তারা সবাই বের হয়ে চলে গেছে। শুধু দেশি কবুতর বাচ্চা যে আছে সে ছিল, এবং এখানে দেশি এবং রাজশাহী গিরিবাজের ক্রস ছিল সে ছিল, বাকি সবাই মানে বাকি 8 জনই মিসিং, বাসায় নেই। সারাদিন উড়াউড়ি করেছে, ঠিক বিকেলে দিনে 2-3 বার খেতেও এসেছে নিয়ম করে। এর জন্য বলি আপনাদের kobutor palon করলে তাদের খাবারের নিয়ম করতে হবে। আমি যখন আপনাদের ভিডিও দেই দিনে 3 বার খাওয়া দেই, সকালে কিন্তু 8টার মধ্যে তারা খেয়ে ফেলে, তারা নেমে নিচে খোঁজাখুঁজি শুরু করে, তাদের খাবার দিয়ে দেই। এবং দুপুরে কিন্তু 3টার দিকে কিন্তু 2টার দিকে কিন্তু তারা আবার নামে দেই, আবার এই সময়টায় তাদের খাবার দিলেই তারা কিন্তু খাচ্ছে। তো তাদের যেহেতু আমি পোষ মানাচ্ছি, এর জন্য টিনের চালে এবং সব জায়গায় দেখুন আপনারা খাবারের অভাব নেই। যে কবুতর খাবারের লোভে ফিরে আসবে, আপনাকে এটা হাতিয়ার বানাতে হবে যে কবুতর কি খাবার খায়, তাদের পুষ্টিকর খাবার দিতে হবে, তখনই তারা ফিরে আসবে খাবারের লোভে। তো দর্শক, এই ছিল আমার আজকের এবং মানে ছেড়ে দেওয়ার আজকে 15 তারিখ ভালোবাসা দিবসের পরের দিন, আজকে সম্ভবত প্রমিস ডে। কবুতর আমাকে প্রমিস করেছিল, তারা ফিরে এসেছে, একজন ব্যতীত, সেও আসবে, আমি এই ভরসা রাখি। এবং নিয়মিত আপডেট পাবেন আপনারা, অবশ্যই চ্যানেলের পাশে থাকবেন, আপনাদের মতামত জানাবেন। আর যাদের খামার আছে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। অনেক ভাই দেশের বিভিন্ন প্রান্ত থেকে আমার সাথে যোগাযোগ করতেছেন, কক্সবাজার থেকে, সিলেট থেকে, নোয়াখালী থেকে আমার সাথে যোগাযোগ করবেন, পরামর্শ নেবেন। আমি সবসময় আপনাদের কল রিসিভ করব। তাই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিতে পারেন যে কোনো সময়, হোয়াটসঅ্যাপ এবং নাম্বারে। আমি ইমো ব্যবহার করি না, ইমোতে আমাকে পাবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ক্যামেরাম্যান তারেককে নিয়ে বিদায় নিচ্ছি, আমি মুকুল ক্রুশ, আল্লাহ হাফেজ।